Welcome viewers, our study চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের বিষয় প্রবন্ধ রচনা বিশ্ব উষ্ণায়ন। এই রচনাটা ক্লাস এইট, নাইন, টেন এবং ইলেভেন টুয়েলভের জন্য, তাই রচনাটা ভালো করে দেখে নিও, খুব গুরুত্বপূর্ণ একটা রচনা। প্রথমে দেখো ভূমিকা লিখেছি। মানব সভ্যতার ধাত্রী হলো বিজ্ঞান। বিজ্ঞানের সাহায্যেই মানুষ আজ সমৃদ্ধ। তবু কোথায় যেন শান্তির অভাব। উষ্ণতার ভারসাম্যে জীবজগতের যে বিন্যাস গড়ে উঠেছিল, সেই বাস্তুতন্ত্রেই আজ কালো মেঘের ছায়া। আবহাওয়া ক্রমশ উষ্ণ হয়ে যাচ্ছে। সুস্থ জীবনযাপন করা আজকের দিনে অবাস্তব হয়ে উঠেছে। এরপর পয়েন্ট দেখো, বিশ্ব উষ্ণায়ন কি? বিশ্ব উষ্ণায়ন কথাটির অর্থ হল পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি। কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বাড়ার সঙ্গে সঙ্গে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন দু হাজার ত্রিশ সালের মধ্যে উষ্ণতা বৃদ্ধির হার দুই ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে, যেটা আঠারোশো পঞ্চাশ থেকে উনিশশো সালের মধ্যে এক ডিগ্রি সেলসিয়াস বেড়েছিল। এর প্রত্যক্ষ ও পরোক্ষ ফল মানব সভ্যতাকে ভোগ করতে হবে। এরপর পয়েন্ট দেখো, বাতাসে উষ্ণতা বৃদ্ধির কারণ। ভূপৃষ্ঠে আপতিত সূর্যরশ্মি ভূভাগের তাপে দীর্ঘ তরঙ্গ লাভ করে মহাশূন্যে মিলিয়ে যায়, কিন্তু মানুষের অবিবেচক কাজের ফলে বায়ুমণ্ডলের নিচের স্তরে carbon dioxide, ozone, methane, ক্লোরোফ্লুরোকার্বনের মতো গ্রিনহাউস গ্যাসের মাত্রা বৃদ্ধি ঘটেছে। এরা প্রতিফলিত সূর্যরশ্মিকে শোষণ করে নিচ্ছে, তাই আর মহাশূন্যে ফিরে যেতে পারছে না। ফলে পৃথিবীর উষ্ণতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এর পরের পয়েন্ট দেখো, বাতাসে গ্রিনহাউস গ্যাসের বৃদ্ধির কারণ। গ্রিনহাউস গ্যাসের বৃদ্ধির কারণ হলো কলকারখানা, যানবাহন, জাহাজ, উড়োজাহাজ চালানো, বৈদ্যুতিক শক্তি উৎপাদন ইত্যাদি নানা প্রয়োজনে কয়লা, পেট্রোলিয়ামের মতো জীবাশ্ম জ্বালানির ব্যবহার বেড়ে যাওয়া, কৃষিকাজের জন্য জমি তৈরি, শিল্প কারখানা, বাড়িঘর, প্রশস্ত রাস্তা, সেতু নির্মাণ প্রভৃতি কারণে নিরন্তর বৃক্ষছেদনের ফলে বাতাসে কার্বন ডাইঅক্সাইড অর্থাৎ সিও টু এর পরিমাণ বেড়ে যাওয়া, রেফ্রিজারেটর, শীততাপ নিয়ন্ত্রণকারী যন্ত্র এবং বিভিন্ন ইলেকট্রনিক শিল্পে সিএফসি এর মতো বিষাক্ত গ্রিনহাউস গ্যাসের অতিরিক্ত মাত্রায় ব্যবহার, দ্রুত নগরায়নের কারণে লোহা, ইট, সিমেন্টের মতো তাপগ্রাহী পদার্থের ব্যবহার বেড়ে যাওয়া, এই সব কারণেই উষ্ণতা এত বৃদ্ধি পাচ্ছে।
এরপর পয়েন্ট দেখো, উষ্ণতা বৃদ্ধিজনিত ক্ষতি। ক্রমবর্ধমান উন্নতি বৃদ্ধির ফলে গ্রীষ্মকাল দৈর্ঘ্যে বৃদ্ধি পাচ্ছে, বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে, অনিয়মিত বৃষ্টিপাত হচ্ছে, শীত প্রধান জায়গাগুলোতেও শীতের তীব্রতা কমছে, ঝড় এবং বজ্রপাতের পরিমাণ বাড়ছে। বৃষ্টির অদ্ভুত আচরণে মরু অঞ্চলে অসময়ে বৃষ্টি হচ্ছে। এদিকে বৃষ্টিপ্রধান অঞ্চলগুলিকে খরার সম্মুখীন হতে হচ্ছে। হিমবাহের গলন বেড়ে যাওয়ায় সমুদ্রে জলস্তর বৃদ্ধি পাচ্ছে, যার ফলে সমুদ্র তীরবর্তী অঞ্চলগুলি ঘন ঘন প্লাবিত হচ্ছে। ক্ষতিকর গ্যাস প্রশ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করে হৃদযন্ত্র, যকৃৎ, অগ্নাশয় নানা রকম ব্যাধি সৃষ্টি করছে। ক্যান্সারের প্রবণতা কয়েকশো গুণ বেড়ে গেছে। কৃষিকাজের ব্যাপক ক্ষতি হচ্ছে। দাবানলের পরিমাণ বেড়ে যাচ্ছে, যে কারণে বিরল প্রজাতির গাছসহ নানা রকম জন্তু, সরীসৃপ ধ্বংস হচ্ছে, বাস্তুতন্ত্র নষ্ট হয়ে যাচ্ছে। একমাত্র মানুষের সদিচ্ছাই উষ্ণতা বৃদ্ধির প্রবণতাকে নিয়ন্ত্রণ করতে পারে। গ্রিনহাউস গ্যাস কমিয়ে কিভাবে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখা যায় তার পরিকল্পনা করতে হবে বিশ্বের সব রাষ্ট্রনেতাকেই। জীবাশ্ম জ্বালানির দহন কমিয়ে বিকল্প অচিরাচরিত শক্তি যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, জলপ্রবাহকে কিভাবে জ্বালানির কাজে আরও বিস্তৃতভাবে ব্যবহার করা যায় তার উপায় খুঁজতে নিরন্তর গবেষণা চালিয়ে যেতে হবে। সেই সঙ্গে জৈব সারের ব্যবহার বাড়াতে হবে, পেট্রোলিয়ামের অপচয় রোধ করতে হবে। সর্বোপরি নির্বিচারে বৃক্ষছেদন বন্ধ করে বিশ্বজুড়ে পরিকল্পিতভাবে বৃক্ষরোপণ করতে হবে। এরপর দেখো শেষের পয়েন্ট, উপসংহার। শিল্পায়ন বা নগরায়ন যাই হোক না কেন, মানুষকে সুস্থ শরীর ও মন নিয়ে বেঁচে থাকতে হবে। তাই আমাদেরই পথ খুঁজতে হবে সুস্থতার। আমরা প্রত্যেকে যদি সচেতন হয়ে আমাদের সীমাবদ্ধ দায়িত্বটুকু পালন করতে পারি, তাহলে সহজেই এই সংকট থেকে মুক্তি লাভ করা সম্ভব। এখানেই ছিল বিশ্ব উষ্ণায়নের রচনা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজ এখানেই দেখা হয় পরের ভিডিওতে। Thank you for watching.